কতদিন পর তোমাকে দেখলাম। I miss you so much.
তোমার দেওয়া সব সাদা গোলাপগুলো আমি খুব যত্ন করে রেখেছি। আমার যেতে হবে।
মাত্রই না আসলে।
আসলে আগামী দুদিন আমি তোমার সাথে তেমন কথা বলতে পারবো না, আমার বাসায় একটা প্রোগ্রাম আছে, Family programme.
কিসের প্রোগ্রাম?
এখন চাই আমি।
কি এত সাত সকালে তো এখানে?
রুহির সাথে তোর শেষ কবে দেখা হয়েছিল?
গত পরশু। কেন রং না করে বল কি হয়েছে?
রুহির আজকে এঙ্গেজমেন্ট।
রুহির সাথে আমার কথা আছে, ওকে ডাক দেন।
আপনি কে আমাকে বলুন?
আমি স্বামী, রুহিকে ডাক দেন, কথা আছে ওর সাথে আমার।
রুহি, তুমি কি একে চেনো?
জি আপু, ইউনিভার্সিটিতে একসাথে পড়ি।
তোমাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে?
না।
তুমি কি ওকে ভালোবাসো?
না। ও কেমন আছে?
একদমই ভালো নেই, কারোর সাথে ঠিক মতো কথা বলে না, সারাদিন মন মরা হয়ে থাকে। ওকে না আসলে এই অবস্থায় দেখা যাচ্ছে না। আমার মনে হয় তোমার স্বামীর সাথে একবার কথা বলা উচিত।
ফুল নিয়ে আসছি তোমার জন্য, তোমার পছন্দের সাদা ফুল। তুমি বাসায় যাও, বাসায় গিয়ে বলে দাও যে তুমি বিয়ে করবে না, যাও।
তুমি আমার সাথে শেষবারের মতো দেখা করতে চাইছো, আমি সেজন্য আসছি, কিন্তু এখন আর সম্ভব না, আমি পারবো না।
কেন বলতে পারবে না তুমি? ভালোবাসো না আমাকে? টাইম পাস করছো আমার সাথে?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার পরিবারের একটা ইজ্জত আছে, আমার হাতে কিছু নাই।
ওকে, thank you সত্যি কথাটা বলার জন্য। তোমাকে ছাড়া মরে তো আর যাবো না, তাই না? তো একটা কথা বলি রুহি, আমি তোকে সত্যি ভালোবাসছি, পাগলের মতো ভালোবাসছি।
चाहूंगा मैं फिर भी तुमको चाहूंगा, इस चाहत में मर जाऊंगा, मैं फिर भी तुमको चाहूंगा।